থেকে বড় শেডার। আর এই ল্যাম্বরগিনিটাকে আমরা এটার মধ্যে ফেলবো। তাছাড়াও এই ভিডিওতে আমরা একটা প্রায় আসল গ্রামকে ওড়াতে চলেছি, রিয়েল ট্যাঙ্ক দিয়ে একটা 2.5 লাখ ডলারের ল্যাম্বোকে শুট করতে চলেছি, আর এই স্টোরটাকে ক্রাশ করতে চলেছি পৃথিবীর সব থেকে বড় ডমিনো দিয়ে। এই প্রথমবার আমরা এতগুলো এক্সপেরিমেন্ট একসাথে করব, নিশ্চয়ই এটা আপনাদের ভালো লাগবে। তোমরা রেডি?
রেডি।
এটা ক্রেজি হতে চলেছে। এগুলো পড়ছে, এগুলো পড়ছে,
কাম অন,
এই তো এগুলো কাজ করছে, সত্যিই কাজ করছে।
আমরা কি দৌড়বো এবার?
ও
তুমি আওয়াজটা পেলে?
ও, এটা পড়বে। এটা পৃথিবীর সব থেকে বড় ডমিনো, আর এটা তো এর থেকেও বেশি বড় ডমিনো।
ও যাও যাও, দোকানটাকে ভেঙে দাও।
যাও।
ও মাই গড!
এটা দুর্দান্ত ছিল।
দেখলে তোমরা এটা কি হলো?
আমরা খুবই কাছে ছিলাম।
এরপরে আমরা এমন কিছু করতে চলেছি যার এক্সপেরিমেন্ট করতে চলেছি, আর এখন আমরা একটা গোটা গ্রামকে ওড়াতে চলেছি একটা ম্যাসিভ ক্রিপার এক্সপ্লোশন দিয়ে। আর রেফারেন্স হিসেবে একটা হিউম্যান সাইজের ক্রিপার এক্সপ্লোশন দেখো। ওকে, কিন্তু এবার আমরা এটাকে 50 গুণ বড় করে দেখাবো। স্টিভ, গতবার তুমি কোন রকমে ক্রিপারের হাত থেকে বেঁচে গেছিলে, কিন্তু এবারে মনে হয় না তুমি বাঁচতে পারবে।
তোমার কি মনে হয় এটা করতে পারবে?
না, একদমই নয়। আর 50 গুণ বড় হওয়ার সাথে সাথে এতে 200 গুণ বেশি টিএনটিও আছে।
Bye Steve.
ওকে, চলো বাংকারের দিকে যাওয়া যাক।
বাই স্টিভ।
চলো স্টিভকে নরকে পাঠানো যাক, যাতে খুব বড় একটা এক্সপ্লোশন হতে চলেছে। ও কাছে চলে গেছে, যে কোনো মুহূর্তে ফাটবে।
এটা যখন তখন ফাটতে পারে।
ও, আমার ভয় লাগছে।
Oh my god, oh my god,
আমি কি বলবো বুঝতেই পারছি না।
আমি এখনো ভাবছি এটা কি হলো।
এটা দারুণ ছিল।
এটা করার পারমিশন কে দেয়?
তুমি জানো আমরা আমেরিকা নামক দেশে থাকি।
Go America.
যদি আপনাদের এটা কুল মনে হয়, আমি আপনাদের আরেকটা জিনিস দিচ্ছি। অ্যাডাম, এটা তোমার ল্যাম্বরগিনি।
Thank you.
আর তুমি হয়তো ভাবছো এটা আমি তোমাকে এমনি কেন দিচ্ছি।
হ্যাঁ, আমি ঠিক সেটাই জানতে চাইছি।
আমি বড় কিছু একটা ভাবছি। আমি কয়েকদিন আগে একটা মিলিটারি গ্রেড ট্যাঙ্ক ভাড়া করেছিলাম, আর ঠিক 3 দিন পরে আমি তোমার গাড়ির উপরে মিসাইলের বৃষ্টি করাবো। আর আমি তোমাকে আমার ক্রেডিট কার্ডটা দিচ্ছি, এটাকে বাঁচাতে তুমি যত খুশি টাকা খরচা করতে পারো। ল্যাম্বরগিনিটাকে বাঁচাতে পারলে এটা তোমার হয়ে যাবে,
আমি যত খুশি খরচা করতে পারি এটা বাঁচানোর জন্য।
সেই জন্যই আমি আমার কার্ডটা দিয়েছি।
ওকে, ঠিক আছে, আমি নিশ্চয়ই এটা পারবো।
ঠিক আছে।
এখন আমার মাথায় অনেক কিছু ঘুরছে, কিন্তু ফোকাস একটাই, যে করেই হোক ল্যাম্বোটাকে বাঁচাতে হবে।
অ্যাডাম সবার প্রথমে কনস্ট্রাকশন ক্রিউকে ডাকলো এবং বিল্ডিং মেটেরিয়াল আনালো আর তৈরি করলো তার প্রথম ওয়াল।
আমি এই সবকটা দেওয়ালকে আমার মাথার থেকে উঁচু বানাতে চাই, যেটা ডিরেক্ট শটগুলোকে ল্যাম্বোর গায়ে লাগা থেকে বাঁচাবে। আর এরপর আমি গাড়ির সামনে কটা পুল বানাবো। আমি একটা মিথ বাস্টারের এপিসোড দেখছিলাম যেখানে ওরা পুলের ভেতরে শুট করছিল, যেটাতে জল গুলির স্পিডকে কমিয়ে দিচ্ছিল।
থেকে ভয়ঙ্কর রোলার কোস্টার কিনেছি। আর যদি আপনারা ভাবেন এটা কেন ভয়ঙ্কর, আসলে আমি এতে অনেকগুলো বোম লাগিয়েছি। বলে দিই, যদি আমরা এই রোলার কোস্টারে রাইড করি তাহলে এই জায়গার পর আমরা উড়ে যাব। শুধু প্রশ্ন একটাই, আমরা কোথায় ল্যান্ড করব? চলো দেখা যাক আমরা কোথায় গিয়ে ল্যান্ড করি। আর স্বাভাবিকভাবে এটা ছাড়ার আগে আমরা কিছু ম্যানিকুইন রেখে দেবো, যেখানে খুশি ম্যানিকুইন রাখতে পারো।
এর মাথাটা খুবই শক্ত।
আর এই হলো ফাইনাল টাচ।
আমারটা এখানে থাকবে।
ঠেলো, জোরে ঠেলো। ঠিক আছে, চলো সবাই নেমে পড়ো, নেমে পড়ো।
চলো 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 চলো।
ওই দেখো ওটা যাচ্ছে।
খুব ভালো এগোচ্ছে।
কি মনে হয় এটা জুড়ে যাচ্ছে?
এটা এবার নিচের দিকে নামবে আর রিম থেকে বেরিয়ে যাবে। এসেই গেছে প্রায়।
এটা এবার উড়বে। যাও যাও যাও।
ও,
ইয়েস!
এটা দারুণ ছিল। ঠিক আছে, দাঁড়াও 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 দাঁড়াও। ও, এটা আমাকে ভয় পাইয়ে দিয়েছিল।
ও,
সত্যি কথা বলতে আমি ভেবেছিলাম এটা আরো দূরে যাবে। এটা ভালো ছিল, কিন্তু চলো এটা আমরা আরেকবার করি। আমাদের বাংকারের দিকে দৌড়তে হবে।
এটা করার জন্য আমাকে বলতে হবে না। চলো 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 চলো, খুব ভালো হচ্ছে। টাটা, আমি পালালাম। চলো সবাই, চলো
ওটা জোরে এগোচ্ছে,
তাড়াতাড়ি চলো,
চলো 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 চলো।
দেখো এবার নামবে,
ওটাকে দেখো,
ভিতরে ঢোকো, ওটা প্রায় নেমেই গেছে।
দারুণ হবে।
এটা দারুণ ছিল।
এটা হয়তো 100 ফুট দূরেও যায়নি, কিন্তু আমরা ওটাকে উড়িয়ে দিয়েছি। কিন্তু এরপরে আপনারা যা যা দেখতে চলেছেন তার দাম হলো $1000, আর একটা $10,000, আর শেষেরটা হলো $100,000 সেফ।
এটা আমার থেকেও বড়।
আর আমরা দেখবো কতটা বিস্ফোরণ এগুলো সহ্য করতে পারে। এগুলো কিন্তু আসল এক্সপ্লোসিভস।
আচ্ছা, এটাকে চ্যান্ডলার নিয়ে এসছে কেন?
এ তো আমার ডিলার।
ওকে,
খুব সাবধানে নিচে রাখবে। আমি জানি এগুলো দেখে বেশি মনে হচ্ছে না, কিন্তু এগুলোর দাম হলো $1000। যত ডলারের সেফ থাকবে আমরা ঠিক তত ডলারের টিএনটি ইউজ করব। চলো দেখা যাক কে জিতবে, $1000 সেফ নাকি $1000 টিএনটি। আমি এই সেফের ভেতরে একটা ডিম রাখতে চলেছি, দেখা যাক ডিমটাকে বাঁচাতে পারি কিনা। সাধারণত আমাদের এক্সপ্লোসিভে ওয়্যারলেস সুইচ থাকে, কিন্তু এইবারে হার্ডওয়্যার রয়েছে।
কেন?
ও,
করে দেখি 10 গুণ বেশি বোম এবং 50 গুণ বেশি স্ট্রং সেফের সাথে। মজা করছি না, এটা 3 ইঞ্চি মোটা স্টিল দিয়ে তৈরি। টিএনটির ক্রেটগুলোকে তোলো।
যেন এগুলো নিয়ে খেলছি আমরা। ও মাই গড,
যেন আমরা ক্রিসমাস ট্রি এর সামনে গিফট সাজাচ্ছি।
আগের একটা সার্ভাইভ করতে পারেনি, দেখা যাক $10,000 সেফ এই ডিমটাকে বাঁচাতে পারে কিনা। $10,000 এই সেফটার ডিমটাকে অন্তত বাঁচানো উচিত টিএনটির হাত থেকে।
এই সেফটা বেঁচে থাকবে বলে আমার তো মনে হয় না।
এই বাটনটা কিন্তু গরম, তুমি ফাটাবে।
হ্যাঁ নিশ্চয়ই। 3 2 1 গো।
ও
ও,
ও মাই,
ভাই,
তার মানে পরেরটা 10 গুণ বড় হবে।
ঠিক বলেছ, এর পরেরটা এর থেকে 10 গুণ বেশি বড় হবে।
ও মাই গড, এখানে তো ফাটল ধরে গেছে দেখছি। মনে হচ্ছে যেন নোলানের মা এসে এখানে নেচেছে।
<laughs> ও মাই গড, এটা $100,000 সেফের গ্লাসটাকেও ভেঙে দিয়েছে।
ও
আমাদের উচিত ছিল এর থেকেও বড় একটা সেফ কিনে আনবার। জন্মের পর থেকে এই প্রশ্নটা আমাদের মাথায় ঘুরতো, যদি $100,000 টিএনটির মাঝখানে একটা $100,000 সেফ রাখা হয়, সেটা কি একটা
হ্যাঁ, খুব ভারী এটা।
এই সেফটার চারিদিকে $100,000 টিএনটি রাখা আছে।
এবার তোমরা এটাকে আনসেফ বলতে পারো।
এখনো পর্যন্ত যতগুলো বিস্ফোরণ আমরা ঘটিয়েছি তাদের মধ্যে এই বিস্ফোরণটা সব থেকে বড় হতে চলেছে। আমাদের ভিডিওগুলো এমন ধরনের হয় যে লোকেরা ভাবে এগুলো ফেক, কিন্তু এটা একটা রিয়েল এক্সপ্লোশন।
3 2 1।
আমি আমার ভাষা হারিয়ে ফেলেছি।
আমরা মনে হয় পুরো শহরকে জাগিয়ে দিয়েছি।
এই গোটা রাজ্যের লোককে বলো।
দেখা যাক ডিমটা ঠিক আছে কিনা। ও মাই গড, ভাই সেফের পিছনটা তো উড়ে গেছে।
ভাই, এটা তো পুরো ভেঙে গেছে, মাটিতে ফাটলও ধরে গেছে।
এটা মনে হচ্ছে ওরা দরজাটার উপরেই 37,000 পাউন্ড খরচা করেছে, কিন্তু দেওয়ালগুলোকে মজবুত করতে ভুলে গেছে। আর ডিমটার কোনো চিহ্ন নেই। যদি কোনো ব্যাংকে তোমরা ডাকাতি করতে চাও তাহলে 100 গ্র্যান্ডে টিএনটি কিনে নাও। আর এর অ্যাডাম, এগুলো আমি কি দেখছি?
স্ক্র্যাপিয়ার্ডে অনেকগুলো গাড়ি পড়ে আছে। আমি অন্তত গাড়ির দুটো লেয়ার বানিয়ে সেটা দিয়ে গাড়ির একটা দেওয়াল তৈরি করব। সিক্রেটটা হলো যে গাড়ির ইঞ্জিনগুলো শটগুলোকে ব্লক করতে সাহায্য করবে, তাই গাড়িগুলোকে সাইড করে লাগিয়েছি।
এখনো পর্যন্ত অ্যাডাম দুটো সিন্ডার ব্লক ওয়াল তৈরি করেছে, দুটো স্ট্যাক করে লেয়ার আর তিনটে জলে ভর্তি পুল। এই সব কিছু করেছে ল্যাম্বরগিনিটাকে ট্যাঙ্ক শিপের হাত থেকে বাঁচানোর জন্য। তোমার কি মনে হয় এতে ল্যাম্বোটা সার্ভাইভ করতে পারবে?
ল্যাম্বোটা আমার ভাই, আমার ওটা চাই।
কিন্তু আমার মনে হয় না এটা এতটা সহজ হবে, তাই আমরা কালকের জন্য এক্সট্রা সাপোর্ট নিয়ে এলাম। বয়েজ, নিয়ে এসো।
ও মাই গড জিমি,
আমরা আরো দুটো ট্যাঙ্ক নিয়ে এসেছি ল্যাম্বরগিনিটাকে। তুমি কাজ করছো, আমরা ট্যাঙ্কটাকে টেস্ট করি।
ও দারুণ, Thanks.
ইয়ে ট্যাঙ্ক!
Chris, তুমি কি এটা করতে চাইবে?
হ্যাঁ,
ছেড়ে দাও।
ও
টেস্ট করার জন্য আমরা একটা 100 পাউন্ডের সেফ নিয়ে এসেছি, একটা ট্রাম্পোলিন আর একটা বুলেট প্রুফ গ্লাস। কিন্তু ওটা কি ফাটিয়ে দিয়েছে? ও দেখো, এখান থেকে আমি একটা ফুটো দেখতে পাচ্ছি। এটা তিনটে ট্যাঙ্কের মধ্যে সবথেকে দুর্বল ট্যাঙ্ক। অ্যাডাম চিন্তায় পড়ে গেছে। যতক্ষণ অ্যাডাম তার ল্যাম্বরগিনিটাকে বাঁচানোর জন্য চেষ্টা করছে, আমরা ততক্ষণ কিছু জিনিস শেডারে ফেলি। এবং এই শেডটা কতটা পাওয়ারফুল সেটা দেখানোর জন্য এর ভেতরে আমি অনেক কিছু জিনিস ফেলবো। কাল শুরু করো।
এটা
এটা তো দারুণ ছিল।
ও,
এটা শুনে তো পিয়ানোর আওয়াজ মনে হচ্ছে না।
আমার মনে হয় পিয়ানোটাকে একটু ধোয়া উচিত।
ঠিক বলেছো, কোকগুলোকে ফেলো। আমি 99% শিওর এগুলো উড়ে আসবে।
ও, এটা পড়লো।
ও ও ও ও ও ও।
ও
আর যতক্ষণ ওরা এটা করছে আমি আপনাদের ক্রিয়েটার লিগ সম্পর্কে বলি। এটা একটা গেমিং লিগ যেটা কিনেছে ইফিউজ এবং পৃথিবীর 8টা বড় বড় গেমিং এন্টারটেইনার। এটা যেন আপনি একটা ফ্রন্ট রো সিজন টিকিট কিনেছেন, কিন্তু আপনি শুধু দেখবেনই না, আপনাকে টিম তৈরি করতে হবে, স্ট্র্যাটেজি বানাতে হবে এবং পুরস্কারও ভাগ করে নিতে হবে।
ও মাই গড,
এরপরে আমরা ফেলবো হার্শিস ভেন্ডিং মেশিন। আমি এটাকে ফেলে দিয়ে তোমাদের উপকারী করছি বন্ধুরা।
বু।
ওটা পড়ছে।
এই গেল হার্শিস।
ওটা কি আটকে গেছে?
দেখো তোমরা, এই বিশাল শেডারটাও হার্সিসকে হজম করতে পারলো না। তোমরা ক্রিয়েটার লিগ পাস কিনলে লিগকে ইনফ্লুয়েন্স করতে পারবে, উইকলি টুর্নামেন্টে কম্পিট করতে পারবে, প্রাইজ জিততে পারবে এবং তোমাদের ফেভারিট ইনফ্লুয়েন্সারের সঙ্গে দেখে। ক্রিয়েটার লিগ আপনাকে কন্ট্রোল দেয় যে ক্রিয়েটাররা কি গেম খেলছে। ক্রিস, ফেলে দাও। প্রত্যেক টিমে কারা আছে, নিয়ম কি এবং আরো অনেক কিছু। ও, গন্ধ বেরোচ্ছে। আমরা এই জাঙ্কিয়ার্ডে 10 ঘন্টা ধরে রয়েছি এবং আমি কিছুক্ষণ আগে এখানে টয়লেট করেছি। একটা ক্রিয়েটর পাস মানে একটা ভোট, এবং তারা লিগে যা যা করবে আপনি তাদেরকে ইনফ্লুয়েন্স করতে পারবেন। ডেসক্রিপশনে দেওয়া লিংকে যান আর এক্ষুনি ক্রিয়েটর লিগে সাইন আপ করুন। যখন আমরা এই শেডারটাকে পরিষ্কার করছিলাম ল্যাম্বরগিনিটাকে ফেলবার জন্য, তখন আমরা আরেকটাকে ট্যাঙ্ক দিয়ে শুট করতে গেলাম। আর অ্যাডামের জন্য ব্যাপারটা খুবই শক্ত ছিল, কারণ তাকে আগের দিন রাত্রে স্ট্রাকচার বানাতে অনেক সমস্যার মুখে পড়তে হয়েছিল।
একটা সমস্যা হয়েছে, আমাদের কিছু জিনিস চাই কিন্তু কিচ্ছু খোলা নেই, আমাদের সবকিছু শেষ হয়ে এসেছে। এটা আমার হবে, যদি আমি ঘুমিয়ে পড়ি তাহলে নিজেকে ক্ষমা করতে পারবো না।
অ্যাডাম।
Hi Jimmy.
ভাই, তুমি প্লিজ বলো না এখনো কাজ করছো।
আমি কি আর 5 ঘন্টা বেশি পেতে পারি?
গত 24 ঘন্টা ধরে অ্যাডাম আরো 20টা গাড়িকে নিয়ে এসেছে, সাইডে আরো 4টে ওয়াল তৈরি করেছে আর দুটো বড় পুল নিয়ে এসেছে। কিন্তু অ্যাডাম, তুমি পুল নিয়ে এসেছো, তবু জল ভরনি কেন?
হ্যাঁ, এগুলো ভর্তি করতে সময় শেষ হয়ে গেছিল।
তোমাকে টাইম ম্যানেজমেন্ট শিখতে হবে।
হ্যাঁ, একদমই তাই।
ও, এখানে অনেকগুলো গাড়ি দেখতে পাচ্ছি আমি।
হ্যাঁ,
ও, এখানে তুমি বালি দিয়েছো। তোমার কি মনে হয় এটা সহ্য করে নেবে?
দেখা যাক কি হয়।
ভাই, তুমি কি ল্যাম্বরগিনিটা জিততে চাও না?
এটা কাজ করবে, এটা কাজ করবে।
ঠিক আছে, এটা হয়তো শেষবারের মতো আমরা ল্যাম্বরগিনিটাকে ঠিকঠাক শেষ হচ্ছে, আমরা ফায়ারিং থামাবো না। বয়েজরা ট্যাঙ্ক লোড করছে, এটা দারুণ হতে চলেছে। ঠিক আছে, তুমি জানো কেন?
সবসময় আমি কেন ছোট পাই?
সময় হয়ে এসেছে। তোমরা কি রেডি? 3 2 1। ও গড!
ও, আমার ওই পুলটা।
আমরা একটা পুল ফাটিয়ে দিয়েছি।
না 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 না,
আমাদের প্রথম শটটা ল্যাম্বোর সামনে থাকা পুলে গিয়ে লেগেছে। জল চারিদিকে ছড়িয়ে পড়েছে। তুমি কত জল এই পুলগুলোর মধ্যে দিয়েছো? ও, কাদা কাদা হয়ে গেছে।
নাও ফায়ার করো।
Oh my god,
আমার বিশ্বাস আছে গাড়ির কিছু হয়নি।
হেই, তিনটে এবারে একসাথে ফায়ারিং করবে।
ও মাই গড,
3 2 1। অ্যাডামের ওয়ালগুলোর জন্য এখান থেকে ল্যাম্বরগিনিটাকে দেখাই যাচ্ছে না, তাই যতক্ষণ না এমন শেষ হচ্ছে আমরা জানতে পারবো না ল্যাম্বরগিনিটা ঠিক আছে কি নেই। তোমার ডিফেন্সের খারাপ অবস্থা ভাই।
এটা খুব খারাপ হচ্ছে। আমার আবার একটু একটু ভয় করছে। আমি যতটা সম্ভব চেষ্টা করেছি।
ফায়ার করতে থাকো, আমার কাছে অনেক পাওয়ার আছে।
আমার নিজের ওপর সত্যি খুব বিশ্বাস ছিল।
দেখো, এবার আমরা ট্যাঙ্কগুলো দিয়ে র্যাপিড ফায়ার করব।
আমি প্রার্থনা করছি সবকটা যেন মিস হয়।
ও, তুমি কিছু বলছিলে? Last shot. Adam, আর তোমার কিছু করার নেই, এবার তুমি শুট করবে।
যদি মরতেই হয় তাহলে বীরের মতো মরবো।
ঠিক আছে। ও দৌড়চ্ছে।
ও, জানি না অ্যাডামের গাড়ির কি অবস্থা। পেরেছি ভাই।
তুমি পেরেছো।
সব থেকে মজার বিষয় হলো কারগুলো অতটা স্ট্রং নয় যে শটগুলোকে আটকাতে পারে, কিন্তু কারগুলোতে লাগা মাত্রই ওগুলো ল্যাম্বরগিনি থেকে দূরে চলে গেছে।
আরে দেখো, পুলে একটা বুলেট পড়ে।
Oh my god,
হ্যাঁ, পুলে একটা বুলেট রয়েছে।
এই পুলটা যেটা ল্যাম্বরগিনির সামনে রাখা ছিল, সে তোমার ল্যাম্বরগিনিকে বাঁচিয়ে দিয়েছে।
আমি পেরেছি। Thank you Mythbusters, তোমাদের জন্যই ল্যাম্বরগিনিটা পেয়েছি।
ও মাই গড, ও তুমি ফিট হয়ে গেছো। এ ফিট হয়ে গেছে।
এই, আমি এটা করতে পেরেছি, আমি এটা করতে পেরেছি।
ল্যাম্বরগিনির জন্য কনগ্রাচুলেশনস। চলো এবারে আরেকটাকে সেট করা যাক।
Thank you Jimmy.
আর
ও
এই সাসপেন্সটা আমার সহ্য হচ্ছে না।
oh my god.
এটা দেখো ধারে ঝুলছে।
ও
oh my god, ওটা পড়বে এক্ষুনি।
ল্যাম্বরগিনি ভার্সেস পৃথিবীর সবথেকে বড় শেডার। আর এবার হতে চলেছে। ও,
ইয়া!
একটু দেখো, ওটা যেন নাচ করছে।
এটা এখনো অবধি আমার দেখা সবথেকে দারুণ জিনিস।
ভাই, জায়গাটা পুরো নড়ছে। ও, কারটাও কিন্তু লড়াই করছে।
এটা আমাদের একটু নিচে ঠেলতে হবে।
ল্যাম্বরগিনির চাকাগুলো আটকে গেছে, তাই ক্রেন এটাকে নিচের দিকে ঠেলবে।
করেছে।
ও মাই গড! ঠিক আছে, তাহলে শ্রেডারের ভেতরে ল্যাম্বরগিনি পড়লে ঠিক এরকমই দেখাবে। কোনো ব্যাপার নয়, এটা তেমন কাজেরও ছিল না। সাবস্ক্রাইব, কারণ এরকম আরো দুর্দান্ত ভিডিও আসতে চলেছে, মিস করবে না, তাহলে আমি কষ্ট পাবো। আবার দেখা।